হাসিনার গ্রিন সিগন্যালেই হত্যা। পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যালেই বিডিআর বাংলাদেশ রাইফেলস হত্যা সংগঠিত হয়েছে।
তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে।
জুমার নামাজ পড়ছে।
জাতির ইতিহাসে ন্যাক্কারজনক এ ঘটনায় দায়ী ব্যক্তিদের রক্ষা করতে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। মূল সমন্বয়কারীর দায়িত্বে ছিলেন পতিত সরকারের তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন।
বহুল আলোচিত বর্বর এ হত্যাযজ্ঞের তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এসব তথ্য। কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম মো ফজলুর রহমান সহ অন্য সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছেন। এ সময় কমিশনের সদস্য মেজর জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর কবির তালুকদার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার মোহাম্মদ সাইদুর রহমান বীর প্রতীক অবসরপ্রাপ্ত, যুগ্ম সচিব অবসরপ্রাপ্ত মুন্সী আলাউদ্দিন আল আজাদ, জেআইজি অবসরপ্রাপ্ত ড এম আকবর আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শরীফুল ইসলাম এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক মোহাম্মদ শাহনেওয়াজ খান চন্দন উপস্থিত ছিলেন।
একজন অফিসারকে মেরে ফেলবার আগে তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছে, কারো চোখ তুলে ফেলা হয়েছে, কারো স্পাইনাল কর্ড ভেঙে দেওয়া হয়েছে, কারো হাত ভেঙে দেওয়া হয়েছে, তারপরে গুলি করা হয়েছে।
পরে সংবাদ ব্রিফিংয়ে তদন্ত কমিশনের প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত করতে গিয়ে অনেক চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয়েছে। অনেক সংস্থাকে দিনের পর দিন চিঠি লিখে জবাব পাইনি। হয়তো আজ একটা তথ্য জানতে চেয়েছি, এক মাস পর জানিয়েছে তথ্যটা তাদের কাছে নেই। সরকারি বেসরকারি ২৭টি প্রতিষ্ঠানকে ৯০৫টি চিঠি দিয়েছে। অনেক অনুসন্ধানের পর আমরা বিডিআর হত্যাকাণ্ড কেন হয়েছিল, কারা জড়িত, কেন সেনাবাহিনী পদক্ষেপ নেয়নি, কিভাবে ষড়যন্ত্র দানা ভেঁধেছিল, এগুলোর আদ্যপান্ত বের করতে সক্ষম হয়েছি। তিনি বলেন, জড়িতদের মধ্যে রাজনৈতিক ব্যক্তি পেয়েছি, সিভিলও জড়িত ছিল। জড়িতদের মধ্যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজম, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন, জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন, প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর, এগুলো উপর লেভেলের নাম।
বিডিআর বিদ্রোহ অনেকগুলো কারণে হয়েছিল। প্রথমত, বিডিআরের ভিতরে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা। আবার বিডিআর সব তৈরি করা হয়েছিল, সেখানে বিডিআর সদস্যদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছিল, যা তাদের মূল দায়িত্বের সঙ্গে যায় না। কিছু বিডিআর সদস্য সেনাবাহিনীর অফিসারদের তাদের মাঝে চাচ্ছিলেন না। ওই সময় সরকার তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চেয়েছিলেন, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিলেন, সেনাবাহিনী বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। নানা ইস্যু সামনে এনে আর্মি অফিসারদের প্রতি বিডিআর সদস্যদের খেপিয়ে তোলা হয়। দরবার হলে যেখানে সেনাবাহিনীর অফিসাররা নিহত হয়েছেন, তার থেকে ৩০-৪০ মিটারের মধ্যেই ৫ নম্বর গেট। সেখানে র্যাব সদস্যরা সজ্জিত ছিলেন, তারা এগিয়ে আসেননি। ওই সময়ে এডিজি ছিলেন কর্নেল নিজানুর, তিনি তাদের নিষেধ করেছিলেন। ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ শুষ্ক, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। আমরা যখন কাজ শুরু করি তখন ১৬ বছর আগের এ ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে। এ ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অনেকে বিদেশে চলে গেছেন। কমিশন দুটি প্রক্রিয়ার মধ্য দিয়ে তদন্ত কার্যক্রম পরিচালনা করেছে উল্লেখ করে তিনি বলেন, সাক্ষীদের কারো কারো ৮ ঘণ্টা পর্যন্ত বক্তব্য শুনেছি আমরা, যতক্ষণ তিনি বলতে চেয়েছেন। যারা তদন্তে জড়িত ছিলেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেছি, তাদের তদন্তের রিপোর্ট সংগ্রহ করেছি, প্রয়োজনীয় অন্যান্য উপকরণও সংগ্রহ করা হয়েছে। জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণে রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ ও স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। প্রসঙ্গত, গত বছর ২৩ ডিসেম্বর রাজধানী পিলখানায় তৎকালীন বিডিআর বা বাংলাদেশ রাইফেলস হত্যা সংঘটিত হয়। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি নৃশংস হত্যাযজ্ঞের তদন্তে ৭ সদস্যের স্বাধীন জাতীয় কমিশন গঠন করা হয়। তদন্ত কমিশনের অন্য সদস্য হলেন সামরিক বাহিনীর দুজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, সিভিল সার্ভিসের একজন ও পুলিশের একজন সিনিয়র অফিসার।